নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। আমার উম্মত আল্লাহকে বাদ দিয়া অন্যের নামে যদি কসম করো, আমি আল্লাহর নবী জানাইলাম, তাহলে তুমি শিরক করে ফেললা। আল্লাহ পাক বলেন সূরা জুমার 65 নম্বর আয়াত, জুমার নামে সূরা আছে না? 65 নম্বর আয়াত, my dear brother, read the Holy Quran. কোরআন খোলেন আপনি পাবেন, অসুবিধা নাই। কোরআন পড়বিনি বা কখন, পড়ার তো টাইম নাই। আগে মোবাইল হাতে নিলে এরকম করে টিপতো, বলে টিপার টাইম আর নেই, খালি ডলে দুলে যে দিন রাত কি দেখে তা আল্লাহ জানে। আমার তো ব্রেন ধরে না। আগে টিপতো, বলে it is called bottom touch, I don't like it, this is the system, old design, I am going to modern technology, আধুনিক প্রযুক্তিতে গেছি। কখন এখন 3G 4G 5G 6G inter world involve my mobile, গোটা পৃথিবী আমার মোবাইলের মধ্যে খালি ডলে, তার it is called screen touch. বলে what is the means of screen touch my dear brother, discuss, I don't know it, আমি জানি না। ভাইজান দুঃখ লাগে, আফসোস লাগে, এমন এমন ছেলে মেয়ের হাতে মোবাইল দেখা যায় যা কল্পনার বাইরে। কারোর কাছে মোবাইল 2-3টা, কারোর কাছে সিম 4-5টা, সিমের অন্ত নাই। মোবাইল হলে একবার এই পকেট থেকে একটা বের করে, আবার এই পকেট থেকে বের করে, একটা ছোট সাইজ একটা বড় সাইজ, একটা টিপে it is called bottom touch, আর একটা ডলে it is called screen touch. আছে না নাই? এগুলাতে চরিত্র ভালো হওয়া তো দূরের কথা, সর্বনাশ। ঠিক না বেঠে? ভালো জিনিস তো মানতেই চায় না, খারাপের দিকটা মানুষ বেশি চলে গেছে। আমরা দোয়া করি যে আল্লাহ রোহিঙ্গার মুসলমান বাঁচাও, রেহাই দাও, মুক্তি দাও। দোয়া এখন তো দরকার আছে, কিন্তু রোহিঙ্গার মুসলমান মার খাচ্ছে, কষ্ট পাচ্ছে, আর কিছু কারণও থাকতে পারে, কারণটা অনেকেই জানি না, এটা একটু দরকার আছে, আমি একটু পরে বলবো, শুনবেন, থাকবেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ হুম বাদ দেবেন, এক কথায় উত্তর ইনশাআল্লাহ। এইবার রাসূল ভাইজানেরা, আল্লাহ পাক বলেন সূরা জুমার 65 নম্বর আয়াত খেয়াল করে বলে রাখেন, পরে বাড়ি যায় খুলে দেখবেন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা, লা ইন আশরাকাতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। ও দুনিয়ার বান্দা শুনে রাখো, কেউ যদি শিরক করে, কেউ যদি শিরক করে, আমি আল্লাহ জানাইলাম তার জিন্দেগির বা জীবনের যত আমল আছে সব আমল সর্বনাশ, সব আমল বরবাদ। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং পরকালেরও তার সর্বনাশ। আমলও বাতিল, পরকালও সর্বনাশ। ডকুমেন্ট সূরা জুমার 65 নম্বর আয়াত। যতই নেকি করেন, 10 বার হজ করছে, সুবহানাল্লাহ আমি 100 বার বললাম, 1 লাখ বার করছে, মসজিদ 5-10টা বানাইছেন, কিন্তু আপনার আমলের মধ্যে শিরক আছে। আল্লাহ পাক বলেন লাইন আশরাক লা ইয়াহবাতান্না আমালুকা, কেউ যদি শিরক করে তার জীবনের সমস্ত আমল বরবাদ, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং পরকালে তার সর্বনাশ। কথাটা কার? আল্লাহ। তাহলে শিরক করবেন না ছাড়বেন? আল্লাহ পাক বলেন সূরা মায়েদা 72 নম্বর আয়াত, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক বলেছে, ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার করে, আল্লাহর সাথে কাউকে শরীক করে, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করে, আল্লাহ ঘোষণা দিলেন সূরা মায়েদা 72 নম্বর আয়াত, ফাকাত হারামাল্লাহু আলাইহিল জান্নাত, তার জন্য বেহেশত হারাম। জান্নাত কি হয়ে গেল? হারাম হয়ে গেল। ঘোষণা কার? সূরা মায়েদা খুলে দেখেন 72 নম্বর। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আল্লাহকে জালিমদের জন্য আল্লাহ বলেন আমার কাছে কোনো সাহায্যকারী নাই। আচ্ছা, মানুষের মুসলমানের সবচেয়ে দামি সম্পদ কোনটা? ইমানটা না? বাসে লেখা থাকে সময়ের চেয়ে জীবনের দাম বেশি, সময়ের চেয়ে জীবনের দাম বেশি। It is right word, I believe it, কথা ঠিক আছে, কিন্তু জীবনের চাইতে ইমানের দাম বেশি। ইমান আছে জীবনের দাম আছে, ইমান নাই আপনার জীবনের কোনো দাম নাই। কথা ঠিক না ঠিক? ফেরাউনের জীবন আছে ইমান নাই, নমরুদের জীবন আছে ইমান নাই, আবু জেহেলের জীবন আছে ইমান নাই, আবু লাহাবের জীবন আছে ইমান নাই, তারপরে উবাই বিন খালফের জীবন আছে ইমান নাই, কারুনের জীবন আছে ইমান নাই, তারপরে কেনানের জীবন আছে ইমান নাই। কিছুদিন আগে একজন মরছে, তাও দাঁড়িয়ে নামটা বলি দেখুন তো মনে হয় কিনা, 25শে নভেম্বর তারিখে মরছে, 50 বছর খালি রাজত্ব করেছিল, 90 বছর বেঁচে ছিল। He was the president of Cuba. He was the president of Cuba. His name is Mr. Fidel Castro. 90 বছর বেঁচে ছিল, 50 বছর রাজত্ব করেছিল, তাও আবার দাঁড়িয়ে রাখছিল। এত বড় প্রেসিডেন্ট হয়ে জীবন ছিল ইমান নাই। বুশের জীবন আছে ইমান নাই, ক্লিন্টনের জীবন আছে ইমান নাই। ভাইজান, আবু লাহাবের স্ত্রীর জীবন আছে, ঈমান নাই। নূহ নবীর স্ত্রীর জীবন আছে, ঈমান নাই। লূত নবীর স্ত্রীর জীবন আছে, ঈমান নাই। সব কথার এক কথা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপের জীবন ছিল, ঈমান নাই। যার জীবন আছে ঈমান নাই, মহান আল্লাহর কাছে এক যাররা পরিমাণ তার দাম নাই। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এক পড়লাম সূরা আন-আমের আয়াত 82 নম্বর আয়াত। ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এক পড়লাম সূরা মায়েদা 9 নম্বর আয়াত। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুদখিলান্নাহুম ফিস সালিহিন। এক পড়লাম সূরা আনকাবুত 9 নম্বর আয়াত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। এক পড়লাম সূরা কাহাফ 107 নম্বর আয়াত। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতিহি যালিকা হুয়াল ফাওজুল মুবিন। এক পড়লাম সূরা জাসিয়া 30 নম্বর আয়াত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। এক পড়লাম 30 পারা সূরা বাইয়িনা 7 নম্বর আয়াত। ইন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আরো আছে, বাড়াবো না। ইমান আছে তার জীবনের দাম আছে। এবার কয়েকটা লোকের নাম বলবো, বলার পরে আমি এই কথাগুলো আয়াতগুলো শোনাবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আছে, ঈমান আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আছে, ঈমান আছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আছে, ঈমান আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আছে, ঈমান আছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আছে, ঈমান আছে। হযরত জাবির জুবাইরের জীবন আছে, ঈমান আছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের জীবন আছে, ঈমান আছে। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহর জীবন আছে, ঈমান আছে। হযরত আবু হুরায়রার জীবন আছে, ঈমান আছে। হযরত আনাসের জীবন আছে, ঈমান আছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমরের জীবন আছে, ঈমান আছে। যাদের জীবন আছে, ঈমান আছে, তাদের দাম দুনিয়াতেও পরকালেও তাদের জায়গা জান্নাতে হবে। ডকুমেন্ট কোরআনের আয়াত একাধিক পড়েছি।
কিন্তু দামি সম্পদ সবচেয়ে মুসলমানের সেটা হলো ইমান। পুরুষ বা নারী যেই হোক, সে ধনী গরিব যেই হোক, সে যে পরিবারের হোক, যে ফ্যামিলির হোক, যে স্ট্যাটাসের হোক, যে ডেজিগনেশন হোক, আর যে কোয়ালিটির মানুষ হোক, যার ইমান আছে তার জীবনের দাম আছে গো। ইমান নাই জীবনের দাম নাই বলে কেন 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 কথাটা বললেন? ইমানদার লোক কোনোদিন বেনামাজি হবে না, ইমানদার লোক কোনোদিন রোজা ভাঙবে না, ইমানদার লোক কোনোদিন সুদের টাকা লাভ বলে খাবে না, ইমানদার লোক কোনোদিন প্রেজেন্টেশন বা হাদিয়া বলে ঘুষের টাকা খাবে না, ইমানদার লোক কোনোদিন জেনা ব্যভিচার করবে না, ইমানদার লোক কোনোদিন গান বাজনায় যাবে না, ইমানদার লোক কোনোদিন পরের জমি জোর করে খাবে না, ইমানদার লোক কোনোদিন জুলুম করবে না, ইমানদার লোক কোনোদিন কি করবে না, এই দুনিয়াতে কারো মাল অন্যায় ভক্ষণ করবে না, ইমানদার লোক কোনোদিন কি করবে না, পরের জমি আল ছেড়ে নিজের জমি বড় করবে না, ইমানদার লোক কি করবে না, মসজিদে টাকা কোনোদিন মেরে খাবে না, মাদ্রাসার টাকা মেরে খাবে না, এতিমের মাল মেরে খাবে না, ইমানদার লোক কোনোদিন বাপে কম দিবে না, ইমানদার লোক কোনোদিন কসম করে দুই নাম্বার জিনিস এক নাম্বার বলে বিক্রি করবে না, ইমানদার লোক কোনোদিন কি করবে না, পরের ছেলে বা মেয়ে বা লোককে অপহরণ করবে না বা গুম করবে না, কারো ক্ষতি করবে না। এটা হলো ইমানদারের বিশাল বৈশিষ্ট্য। এই জন্য আল্লাহ পাক ইমানদারকে জান্নাতি মানুষ বলেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এদিককার লোক আলহামদুলিল্লাহ বলেন, পিছের লোক কিছু বলেন না। কি পিছের লোক রাগ করছেন নাকি? কি আপনারা আলহামদুলিল্লাহ বলবেন না? সবাই বলেন আলহামদুলিল্লাহ। অসুবিধা হচ্ছে আপনাদের? ঘুম ধরছে? থাকবেন তো? কি waz করবো? বাংলাদেশে টুপি মাথার দিয়ে বিড়ি খায়, দাঁড়িয়ে তাকিয়ে গেছে তাও মারে, ল্যাবের মধ্যেও খায়, মশারির মধ্যেও ধরে। ওইটা না খেলে আমার টেনশনই হয় না, এটা না খেলে আমি আরামই পাই না, এটা না খেলে আমার ঘুম ধরে না। শোয়ার সময় দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, দোয়া পড়েও না, জীবনে জানেও না। ল্যাট্রিনে যাওয়ার দোয়া আছে, জানেও না, পড়েও না। আসার দোয়া আছে, জানেও না, পড়ে না। ধরা যায় আস্তে আস্তে খাইতে খাইতে আসে, কয়টা না হলে লাইনই ক্লিয়ার হয় না। এই তো মুসলমানের চরিত্র, স্বভাব, বিহেভিয়ার। তোবা পড়ে ভালো হয় না তো কিয়ামতের দিন আল্লাহর দরবারে নেশাখোর হিসাবে উঠা লাগবে। নেশাখোরের কি পরিণতি পারলে একটু পরে বলবো ইনশাআল্লাহ। ইমান মানুষের জীবনে মুসলমানের সবচাইতে দামি জিনিস, মূল্যবান জিনিস। এই ইমানটা সম্পর্কে একটা আয়াত পড়েছি, সূরা আনআম 82 নম্বর আয়াত। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ও বান্দা, প্রকৃত হেদায়েতের অধিকারী তারাও, প্রকৃত শান্তির অধিকারী তারাও, যারা নিজের ঈমানটাকে শিরক দ্বারা মিশ্রিত করে নাই। কথাটা পরিষ্কার করে দিব, একটা উদাহরণ দিয়া। দুধের মধ্যে যদি মদ মিশান, এখন দুধ যেমন নষ্ট হয়ে যায়, ঘি খুব দামি জিনিস, ঘিয়ের মধ্যে যদি 100টা প্রস্রাব মিশান, ঘি যেমন বাতিল হয়ে যায়। মধু খুব দামি জিনিস, 2 মণ মধুর মধ্যে যদি 100টা বিষ বা কোনো প্রকার পয়জন মিশান, যেমন আপনার মধু বাতিল হয়ে যায়। ইমান খুব দামি জিনিস, ইমানের মধ্যে শিরক ঢুকায় যদি দেন, ইমান বাতিল হয়ে যায়। কথা বুঝলেন কিনা জানি না। আল্লাহ পাক আবার রিপিট করছে, my dear brother, don't mind, আয়াতটা সূরা আনআম 82 নম্বর আয়াত, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। প্রকৃত হেদায়েতের অধিকারী তারা, প্রকৃত শান্তির অধিকারী তারা, যারা নিজের ঈমানকে শিরক দ্বারা মিশ্রিত করে নাই। আল্লাহ পাক ফ্রেশ ঈমান চাই। পরিষ্কার কথা মনে রাখেন, পরের আয়াত পড়েছি, ঈমানদারদের জন্য জান্নাত রয়েছে। পরে কয়েকটা আয়াত পড়েছি, আয়াতগুলো না পড়লে আপনার মনে খটকা থেকেই যাবে। এই জন্য আয়াতগুলো এবার একটা আয়াত পড়েছি, সূরা বাকারা পড়েছি 82 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। সূরা বাকারা কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরা। এত বড় সূরা কোরআন মাজিদের মধ্যে নাই। দেখবেন 286 আয়াত আছে, দেখবেন 40টা রুকু আছে। আমি পড়েছি অনলি 82 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন 82 নম্বর আয়াত, যারা ঈমানদার এবং যারা নেককার, আল্লাহ বলে তারা জান্নাতের অধিবাসী হবে, জান্নাতে ইনহেবিটেন্ট হবে, জান্নাতে তারা বসবাস করবে, আরাম করবে, থাকবে। আল্লাহ বলে কতদিন? হুম ফিহা খালিদুন, চিরদিন। পরে এক পড়েছি সূরা মায়েদা 9 নম্বর আয়াত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ও বান্দা, আমি ওয়াদা দিতেছি, আমি প্রতিশ্রুতি দিতেছি, যারা ঈমান এনেছে, নেকি করেছে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব, জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। আজরুন আযীম, জান্নাতের বড় পুরস্কারটাও আমি আল্লাহ তাকে দিয়া দিব। গুনাহ মাফের মালিক কে? জান্নাত দেওয়ার মালিক কে? কেউ যদি বলে গুনাহ মাফ করে মাইজ ভান্ডারী, কেউ যদি বলে আটরশি চন্দ্রপুরী, কেউ যদি বলে সিরাজগঞ্জের এনায়েতপুরী, পাপে জরাজীর্ণ হয়ে যাবে। কেন গুনাহ হবে তা কি জানেন? সূরা আলে ইমরান, ইমরান নামে সূরা আছে না নাই? সূরা বাকারার পরে 200টা আয়াত আছে, আমি পড়ছি 135 নম্বর আয়াত, একটু খুলে রাখ, বাড়ি যা দেখেন। আল্লাহ ওয়ামাইয়া ইল্লাল্লাহ। বসে তো আছেন, একটা কথা বলবো, উত্তর দিবেন। কোরআন মাজিদের একটা অক্ষর পড়লে কয়টা নাকি? 10টা না 20টা? মসলা তো ভালোই জানেন। আচ্ছা বলেন তো, ABCD পড়লে কয়টা নাকি? একটাও না। দলিল তো ভালোই জানা আছে। নামাজে হাত তুলে আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, নেকি কয়টা তা কি জানেন? আল্লাহু আকবার বলে হাত বাঁধলে একবার বললেন আল্লাহু আকবার 10টা নেকি। আবার আল্লাহু আকবার বলে রুকুত যাবেন 10টা নেকি। সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার হাত উঠাবেন, আবার 10টা নেকি। এক রাকাতে তিনবার হাত উঠানোর জন্য 3 10-এ 30টা নেকি। বিশাল ব্যাপার। এইবার আসেন যেমন পায়ের সাথে পা ভিড়ায় নামাজ পড়েন, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া সালা সাফা সালাহুল্লাহ ওয়া মান কাতা সাফা কাতাআহুল্লাহ। পায়ের সাথে পা ভিড়াতে নামাজ পড়ে আল্লাহ তাকে কাছে নেন, পায়ের সাথে পা ফাঁক রেখে যে নামাজ পড়ে আল্লাহ তাকে দূরে সরাইয়া দেন। আল্লাহর নবী আবার বললেন, মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার উম্মত রে, পায়ের সাথে পা জয়েন করে যুক্ত করে একের পা একজনের পায়ের সাথে ভিড়াইয়া যে সালাত বা নামাজ আদায় করবে, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার জন্য মহান আল্লাহ জান্নাতের মধ্যে বেহেশতের মধ্যে একটা ঘর বানাইবেন। সহিহ হাদিস, জানজুই কথা বলি না। পা ভিড়াবেন কি ফাঁক করবেন এখন বুঝেন না। কি waz করবো না, সালাম দিলে মুসাফা করে, কইলে এরকম ঝাঁকি মারে। চাচা ঝাঁকি মারলা খবর জানো, যত ঝাঁকি তত নেকি, যত ঝাঁকি তত নেকি। তখন তুমি খবর জানো, খবর কি হাদিস আছে তা কি জানো? তা তো জানি না। তখন হাদিসে যেটা তো নাই, ঝাঁকি মারলে নাকি হবে, এটা হাদিসে নাই, মিথ্যা কথা। হাদিস আছে, মা বিল মুসলিমাইন ইয়াতাকিয়ানি ফালিয়াতাসাবানি ইল্লা বুগরে লাহুমা ক্বাবলা ইয়াতাফাররাকা, রাহু ইবনে মাজাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সালাম দেওয়ার পর মুসাফা করো, মুসাফা করলে দুইজনের হাত পৃথক আলাদা সেপারেট হওয়ার আগে উভয়ের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। ঝাঁকি মারার কথা নেই, যা নাই তা বলেন না, বেশি সুফিগিরি দেখায় না। নবীর নাম শুনে চোখ ডুলেন না, নবীর নাম শুনলে বা মুখ দিয়ে বললে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। মান সাল্লা আলাইহি সালাত ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাওয়াত। এই হাদিসটা নাসাই শরীফ, সহিহ হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নাম শুনে বা আমার নাম কেউ বললে যদি একবার দরুদ পড়ে তার প্রতি আল্লাহ পাক 10টি রহমত নাযিল করেন। তারপর মান সাল্লা আলাইহি সালাত ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আহুত্তা আল আশু খতিয়াতে, তার আমলনামায় যদি 10টা গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিবেন। তারপর অরূপে আশু দারাজাতে, আল্লাহ পাক এই দুইটার পরে আরেকটা কথা সুযোগ দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার 10 গুণ ইজ্জত সম্মান মর্যাদা বাড়ায়।
আর আমরা দরুদের নামে জিলাপি আনি, খুরমা আনি, কি যে করি তার খেয়াল নেই। আহ, কোনদিন শুনছেন কাবা শরীফে 24 ঘন্টা তাওয়াফ হয়? 24 ঘন্টা 365 দিন। কেউ বলতে পারবে কাবা শরীফের মধ্যে মিলাদ হয়? কেউ দেখে আসছে? কোন হাজি বলতে পারবে? যারা 10 বছর 20 বছর, আমার এক বন্ধু বললো, ভাইজান আমি 10 বছর মক্কা মদিনায় থাকলাম, এক জায়গাতে কোনোদিন মিলাদ দেখিনি। আলেম নাই কি ওই দেশে? ওই মদিনা ইউনিভার্সিটি নাই, বড় বড় বিজ্ঞ আলেম কাবা শরীফে যিনি নামাজ পড়েন উনি কি ছোটখাটো টুন্ডি মিন্ডি বলবি? বড় ধরনের মাওলানা আলেম। উনি বলতে, এই কাবা শরীফ তো বন্ধ করো আধা ঘন্টা 1 ঘন্টা, এখন মিলাদ লাগাও, যা হাদিসে নাই তা করার দরকার নেই। কথা ঠিক না ঠিক? এইবার আসেন, অনেক দূর চলে গেছি ভাইজান। আল্লাহ পাক বলেন, বান্দা, গুনাহ মাফের মালিক আল্লাহ, জান্নাত দেওয়ার মালিক আল্লাহ। কথা ঠিক না বেঠিক? আমার সাথে একটু দয়া করে একটু আয়াতটা পড়েন। আয়াতটা বড় আয়াত, আমি মধ্যে থেকে পড়ছি। সূরা আলে ইমরান 135 নম্বর আয়াত। ওয়া মাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। কি পড়া যাবে না? বড় আয়াত, আয়াতটা বড়, আমি গোটা পড়িনি, আমি খালি মধ্যে একটু পড়ছি। ওয়া মাইয়াগফিরুয যুনুবা, আপনি তো বললেন একটা অক্ষর পড়লে 10টা নেকি, তো একটু নেকিটা কামাই করেন। ওয়া মাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি আল্লাহ ছাড়া তোমার গুনাহ মাফ করে এমন কেউ নাই। কেউ নাই মানে কি? নবীরাও না, সাহাবা, আজরাইলও না, জিবরাইলও না, ইসরাফিলও না, মিকাইলও না, আর পীর মীর এগুলো তো বহু দূরের কথা। কথা ঠিক না ঠিক? এক কথাই শেষ। ওয়া মাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। সূরা আলে ইমরান 135 নম্বর আয়াতের মিডল পয়েন্টে কথাটা আছে। আল্লাহ বলছে, আমি আল্লাহ ছাড়া তোমার গুনাহ মাফ করার কেউ নাই। আর একটা জিনিস বললে আরো ভালো বুঝবেন। একটা দোয়া আছে আমরা পড়ি, যারা নামাজ পড়ে তারা পড়ে, যারা পড়ে না নামাজ তারা পড়ে না। বাংলাদেশে তো নামাজ উঠে গেছে। নামাজের কথা বললে কয় হুজুর ইমান ঠিক আছে, নামাজ না পড়লে চলবেই। কয় আপনি পড়েন না, কয় হুজুর পড়ে অসুবিধা কি আছে, তোমাকে দেখা করবো গোপনে সারছি। আপনি পড়েন না, কয় হুজুর নামাজ পড়ে কি করবো, সকাল বিকাল জিকির করি অসুবিধা কি? আপনি পড়েন না, কয় হুজুর নামাজের মতো নামাজ একদিন পড়লে হবে, না পড়লেও চলবে। আবার আরেকজন কয় হুজুর গো এত নামাজ নামাজ করো কেন, পীর কি মুখ দেখতে ধরছি, ওটা হলো ইঞ্জিল আমি বগি, ওটি হলো বাপ আমি বেটা, ইঞ্জিল কি বগি ছাড়া যায় টান মারবে চলে যাবো, অসুবিধা কি? আর একজন বলে হুজুর গো এত নামাজ নামাজ করো, আমি শুক্রবারে পড়ি, আরেকজন কয় রমজান মাসে পড়ি, আরেকজন কয় ঈদের 2 দিন পড়ি, আরেকজন কয় কুরবানির দিন পড়ি, আরেকজন কয় শীতের মাস পারি না, ঠান্ডা কোল্ড ওয়াটার, এই জন্য আমি গরমের মাসে পড়ি। তার মানে সিজনাল মুন্সি, সুগার মিল মা খাও। আপনি পড়েন? কয় হুজুর আমি পড়ি, খালি শবে বরাতের রাতে পড়ি, ওই রাতে তো আল্লাহ রিজিক বাটি, ওই জন্য ওই রাতে সন্ধ্যার থেকে ফজর পর্যন্ত লেগে যায়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকা ক্বাবলা আইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। আমার উম্মত শুনে রাখো, আমি আল্লাহর নবী জানাইলাম, আসমান আর এই জমিন সৃষ্টি করা তৈরি করা 50,000 বছর আগে তার ভাগ্যে কি আছে আল্লাহ পাক তা লিপিবদ্ধ করে রেখেছে। জোরে বলেন, আল্লাহ কি এটা পারে? ভাইজান অনেক দূর চলে গেছি, খেয়াল করে শোনো। শবে বরাতে রেজেক বাটে, রুজি বাটে, চাল বাটে, ডাল বাটে, তরকারি বাটে, আম জাম লিচু কাঁঠাল বাটে, কি ওই রাতে বন্টন হয়, ডিস্ট্রিবিউট হয়, অ্যালটমেন্ট হয়? কি ওই রাতে আপনার পাল্টা পেপসি কোকো কোলা, আপনার বেটা বেটি লাতি পুতি ধুতি মুতি কুতি মুতি বন্টন হয়? মিথ্যা কথাও অরিজিনাল কথা। আল্লাহর নবী বলে, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকা ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। আল্লাহর নবী বলেন, আসমান আর এই জমিন সৃষ্টি করা তৈরি করা 50,000 বছর আগে তার নসিবে ভাগ্যে কি আছে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন। এই জন্য অনেক দূর বলতে বলতে আসলাম, ও দুনিয়ার বান্দা, আমি আল্লাহ ছাড়া তোমার পাপ মাফের কেউ নাই, তোমার গুনাহ মাফের কেউ নাই। কথা ঠিক না বেঠিক? এইবার একটা দোয়া পড়বো, দেখেন তো চিনেন কিনা। দোয়াটার কথা বলতে গিয়ে চলে গেছি। সূরা দোয়াটার নাম আপনারা জানেন, দোয়াটা কিন্তু বুখারী শরীফে আছে, এটা হয়তো অনেকেই জানেন না। দোয়াটা আমি একটু পড়ে ধরে ফেলবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। হে আল্লাহ, আমার জীবনে আমি বহু গুনাহ করেছি, বহু পাপ করেছি। পাপ ছাড়া মানুষ আছে? পাপ ছাড়া মানুষ নাই, মাপ ছাড়া রেহাই নাই। কথা কি ঠিক? পাপ ছাড়া মানুষ নাই, মাপ ছাড়া রেহাই নাই। এই জন্য মাপ চাতেই হবে আল্লাহর কাছে। পীরের মাজারে যদি এরকম করে কান্দেন, বাবা তোমার দরবারে আসছি, পাপটা মাফ করে দাও, ওই মরা পাপ কি মাফ করে দিতে পারবে? পারবে না। তার ডকুমেন্ট দুইটা, বলে কোন দুই?